কার গান গাইবো মা বলছিলাম? মুজিব মুজিব পরদেশী।
বিলাসিতা। মুজিব পরদেশী।
মুজিব পরদেশী। কি গান?
মুজিব পরদেশী।
লোকে বলে মন দিলে।
লোকে বলে।
একটুখানি গাইবো, হ্যাঁ?
তোমার যেটুকু ইচ্ছা তুমি সেটুকু গাও। আমি তাকাই।
পছন্দের শিল্পী মুজিব পরদেশী। আসলে অসুস্থ থাকা অবস্থায় কথা বলাই দুষ্কর, কথা বলা যায় না। আমি নর্মালি ফোনেও কথা বলি না, কেউ সামনে এলেও দু এক কথায় শেষ করি। আর যেহেতু আমি গান ভালোবাসি, গান পছন্দ করি, গানের মানুষ বলা যায়, আমাকে গানের মানুষ বলা যায়। গান আমি আমার মতো করে লিখি, সুর করি, নিজে গাই। আমার গান এখনো অন্য কেউ গায়নি, কোনো একদিন গাইবে হয়তো, আশা করি। মুজিব পরদেশী, শ্রদ্ধেয় মুজিব পরদেশীর সব গানই আমার পছন্দ। উনি যেটাই গায়, ওনার যেটাই শুনি, আমার অন্তর শান্তিতে ভরে যায়, শান্তি পায়। ওনার একটা গানের কয়েকটা লাইন গাওয়ার চেষ্টা করি, আমার পছন্দের গান। লোকে বলে মনে দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না। মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। লোকে বলে মনে দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না।
মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। জানতাম যদি মনে দিয়া কেন এমন হয়, পীড়িত বান্ধায়া মোরে সে যে দূরে। জানতাম যদি মনে দিয়া কেন এমন হয়, পীড়িত বান্ধায়া মোরে সে যে দূরে। একিরে পীরিতি রীতি বন্ধু আগে জানতাম না। মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। সরলে গহরল মিশাইয়া কান্দাইলি এই কলঙ্কের বিচার তোমায় গো ধর্মে যেন করে বন্ধু, ধর্মে যেন করে বন্ধু রে। শোনো শোনো নগরবাসী, শোনো আমার গান, আমার মতো পীড়িত কইরা দিও না কেউ প্রাণ। শোনো শোনো মতিঝিলবাসী, শোনো আমার গান, আমার মতো পীড়িত কইরা দিও না কেউ প্রাণ, জ্বালা শুধুই দিতে জানে বন্ধু, জ্বলতে জানে না। মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। লোকে বলে মনে দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না, মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। গুরু প্রিয় মুজিব পরদেশী, আপনার চরণে সহস্র কদমবুচি। আপনি আমার অত্যন্ত প্রিয় একজন শিল্পী। আমাদের খুব সৌভাগ্য আপনার মতো কাউকে আমরা বাংলা গানে পেয়েছি, এই বাংলায় পেয়েছি, আমাদের জীবদ্দশায় পেয়েছি। আপনি বেঁচে আছেন এখনও আমাদের মাঝে। দোয়া করি আপনি সুস্থ থেকে আরও কিছু গান করুন, আরও কিছু বছর, আরও কিছু সাল আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।